না না, আমি করি।
এ কি করে?
এটা না, সেটা সেই আরে এই তো পান সব কাটিয়া খাই, কাটিয়া কাটি। আর এবং এর লাড়াটা হচ্ছে মানে পানের প্রচুর ক্ষতি করতে, মানে যে দিক দিয়ে যায় সেদিক দিয়ে কালো করে দেয়।
আচ্ছা,
এই এটা হটে। আর হচ্ছে এখানেই তাড়িতে পারলে তো সমস্যা।
এ কি কি রকম ভাবে পান কাটে?
পানের সাইড কাটে কাটে সব কাটে।
এটা কচি পাতা না পুরান?
হ্যাঁ, ওই উপরে নরম পাতা, শক্ত পাতাও কেটে কাটে।
আচ্ছা, মোটামুটি চারা বাগান কেউ করবে নি, তাই না?
চারা বাগান মতো ওই যে একটা সেই বাগান করছি, ওই যে আছে।
এটা কতদিনের বাগান? এটা
এটা তো এটা ক মাস, চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ ভাদ্র, এই 6 মাসে পড়ছে।
6 মাস, 6 মাসের বাগান,
6 মাসের বাগান। 6 মাসে পড়ছে বাগানটা।
কুন্দলি বাগান।
হুম, কুন্দলি বাগান।
এ পাতা মানে তো বিশাল ব্যাপার। চলো ওদিকে,
সেদিকে
ঘন প্রচুর,
এখানে এই যেটা দরকার গাছ, এই দুলানের মতো গাছটা এখন পুরে নি না, গাছটা এখন তো পাত না, টোটাল তো 30টা গাছ আছে লাইনে।
টোটালটাই পুড়ে নি না? খুব ভালো। আচ্ছা, বয়ের সমস্যা আছে নাকি?
না না, বইয়ের কোনো সমস্যা নেই। বউ হচ্ছে খুলে উঠে খুললে বুঝতে পারবো না, কারণ আমি খুলিয়ে দেখাই দিবো। এই যে বউগুলো হচ্ছে তো এগুলো একদম তাগড়াই।
হুম, দমকা, ভালোই
হ্যাঁ, ভালোই বউ আছে। বউটা আছে, শুধু আমার এই ঝলমাটা মেন হচ্ছে, এইটা ছাড়া আর অন্য কোনো রিপোর্ট নেই, শুধু এই আমার ঝলমা। এছাড়া আর হ্যাঁ, সমস্যাটা শুধু ঝলমাটা আছে।
ঝলমা, শুধু সমস্যাটা ঝলমা, ঝলমা আর ওই গেঁড়া
হ্যাঁ, এছাড়া অন্য কিচ্ছু না। গরু যা আছে ঠিক লাইনে আছে, কিন্তু শুধু আমার এই প্রবলেম করতেই ঝলমা।
ঝলমা।
হ্যাঁ,
আপনার নামটা কি আছে?
পঞ্চানন প্রামানিক, বামনখালী।
বাড়ি? আচ্ছা, আপনি যে চাষবাস করছেন,
ও
চাষবাস যে করছেন কিভাবে করছেন?
চাষবাস তো টোটাল অর্গানিকের উপরে,
হুম।
রাসায়নিক একদম মুক্ত, মানে একেবারে কোনো রাসায়নিক প্রয়োগ করা হয়নি।
আগে
আগে রাসায়নিক করতাম, এখন আর কোনো রাসায়নিক নেই।
হুম
টোটাল হচ্ছে অর্গানিকের উপরে নির্ভর করে বাগান।
হুম।
একটাও মানে মানে রাসায়নিক বিহীন বরজ একদম।
কটা ভেজ খেয়েছে এটা?
এটা একটা ভেজ হয়েছে চারা বরজ, একটা ভেজ হয়েছে।
আচ্ছা, চারা বরজের পান বলেও তো কেউ বুঝতে পারবে না। হুম। এটাকে কি করতে চাইছেন?
এটা আরও মানে ভালো করতে চাইছি, ভালো নেই করলে তো হবে না।
সমস্যা কি কি আছে?
সমস্যা ওই তো সমস্যা হচ্ছে শুধু এর কোনো সমস্যা নেই। সমস্যা বলতে এই শুধু এই ঝলমাটা, এই ঝলমাটাই হচ্ছে মেন সমস্যা, আর কোনো না, আর কোনো সমস্যা নেই। আর যা আছে ঠিকই আছে, কিন্তু শুধু এর এই ঝলমাটার সমস্যা, আর কিছু না।
ঝলমা।
এই ঝলমাটা
আচ্ছা, ঝলমা
এইরকম গাছ দরকার, এই গাছটা দরকার, এই গাছটার মতোই দরকার।
এই গাছটার মতো দরকার।
এই যে গাছটা, এই গাছের মতো হলে তবে হচ্ছে বাগানের একটা লেভেল আসবে।
হুম
এরকম প্রচুর গাছ আছে, এই যে একটা গাছ আছে তো, প্রচুর গাছ আছে। এই যে একটা গাছ আছে, এই যে চারা বাগানের গাছ, এই যে একটা গাছ, এইরকম গাছের মানে এটা হলে বাগানটা একবারে মানে ভালো জায়গায় আছে।
হুম।
নিচের পানটা ছাড়িল সঙ্গে সঙ্গে উপরের রেঞ্জ বাড়িয়েছে।
আচ্ছা, পান কবে হয়েছে?
পান এই তো মানে বৃহস্পতিবার পান দিয়ে আসছি মার্কেটে।
আচ্ছা, 5 মাস না 6 মাসের বাগান?
এটা হচ্ছে 5 মাস মানে 6 মাসে পড়ছে।
আচ্ছা আচ্ছা। মাটিটা খুব ভালো। পানটাকে। হুম।
কালকে বাগানে আইসি নিয়ে সমস্যা। আস্তে আস্তে কর। এই যে শিকড়টা,
শিকড়।
এর থেকে মোটা শিকড় হবে তো।
এর থেকে মোটা শিকড় আছে। এটা হচ্ছে সাইডে মাটি দিয়ে ধুয়া বাড়িছে বলে, নাহলে হচ্ছে এর থেকে মোটামুটি শিকড় সাজার উপরে প্রচুর। যে ওই সময় দেখলে বুঝতে পারবো। এই দেখো, এই যে শিকড়গুলো হচ্ছে তো, শিকড় একদম ঝাঁঝিয়া শিকড় আছে।
হুম হুম।
আচ্ছা, আমি করি খোলটা মারবো, মানে পাশ দিয়ে মাটি দিয়ে মাটি হালকা করে দেবো।